আজান যেহেতু হচ্ছে আমরা একটু আজানের জবাব দেওয়া দেওয়া জানা আছে তো যা বলে সাথে সাথে বলতে হবে এই যে আজানটা কাছাকাছি এখান থেকে শোনা যাচ্ছে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আসাধু আল্লাহ ইহ <تصفيق> <تصفيق> اشهد ان لا اله الا الله اشهد ان محمدا رسول الله اشهد ان محمدا رسول الله أشهد أن محمد رسول الله <ممم> لا حول ولا قوة إلا بالله <مم> لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوة إلا بالله <تصفيق> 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 لا حول ولا قوة إلا بالله <تصفيق> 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 الله أكبر الله أكبر الله <applause> أكبر <applause> لا إله إلا الله اللهم صل على محمد وعلى آل محمد اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمد الوسيلة الفضيلة وبعث مقام محمودًا الذي وعدته بيرامار <applause> আমরা আজানের জবাব দিলাম আগে থেকে আজানের জবাব দেওয়ার এই নিয়ম কারা কারা জানেন একটু হাত তোলে সবাই জানেন তাহলে তার ওয়াজটা দরকার নেই এলাকায় এত জানা মানুষ থাকলে আর ওয়াজ দরকার কি মাগরীবের আজান হয়েছে তো আজকে তাই না এলাকায় কারা কারা মাগরীবের আজানের জবাব দিছেন ওয়াজ মাহফিলে মসজিদে বসে আছেন কিন্তু শুনে হাত তুলেন কিন্তু কারা কারা মাগরীবের আজানের জবাব দিয়েছেন তারা হাত তোলেন শুধু মাশাল্লাহ দশ পনেরোটা বিশটা হাত মাত্র মাসাল্লাহ হাত নামান তাহলে আজান দেওয়া আজানের জবাব দিতে হয় এটা সবাই জানেন কিন্তু আমলের বেলায় মাত্র অল্প কয়েকটা হাত উঠছে এটা কি ভালো না খারাপ তাহলে যেটা জানি সেটা আমল করতে হবে তাহলে আর ওয়াশ করে আমি কি লাভ হবে আমি তো ওয়াশ করে থুয়ে যাবো আপনার আমল করবেন না তাই লাভ হবে কি আমল করবেন ঈশাল্লাহ ওয়াজ যদি কাজে না লাগে সে ওয়াজ করার তো কোনো যুক্তি নেই সময় নষ্ট মাহফিল থেকে কিছু নিয়ে যেতে হবে কিছু নিয়ে যেতে হবে কি হবে না মাহফিল থেকে কি নিয়ে যাবেন বুটবাদাম তো কি নিবেন কোরান হাদিসের ইল নিয়ে যাবেন এবং আগে থেকে নিয়ত করবেন কোন হুজুরের বক্তব্য থেকে কি শুনেছি আমার হাতে সময় নাই না হলে আমি মাগরিবের পরে কি শুনছেন আসরের পরে কি শুনছেন কোনো সব আমি কালেকশন করতাম এগুলো আমি সার্ভে করতাম জানার চেষ্টা করতাম এটা আমি ভিন্ন মাহফিলি করার চেষ্টা করি কারণ ওয়া শুনতে শুনতে রাত বারোটা পর্যন্ত একেবারে আপনি কাত হয়ে চিত হয়ে গেছেন আমলে বেলার ঠনঠন কোনো পরিবর্তন নাই এ ওয়া শোনার কোন লাভ আছে কোনো লাভ নেই এই যে আমরা আজানের জবাব দিলাম নবী করিম সাল্লাহ বলেছেন যে ব্যক্তি আজানের জবাব দেয় ওই ব্যক্তিকে আল্লাহব্বুল আলমিন মুওয়াজ আজান দিয়ে যে পরিমাণ সবাব পায় আজানের জবাব দিলে আল্লাহ তালা পরিমাণ সবাব দান করবেন মুওয়াজের সবাব সম্পর্কে ধারণা আছে আইডিয়া আছে ইমামতি মর্যাদাপূর্ণ কাজ কিন্তু সবাবের বিচার যদি করেন আজানের এত বিপুল পরিমাণ সওয়াব আছে যে আজানের মর্যাদা যদি আমরা জানতাম মহল্লাগুলোতে মোয়াজ নিয়োগ দেওয়া লাগতো না এলাকাবাসী কামড়া কামড়ি করে নিজেরা কম্পিটিশন করে তারা আজান দেওয়ার চেষ্টা করতো মসজিদে ভাইর আমার মোয়াজিন যখন আজান দেন মোয়াজিনের আজান শুনে যত মানুষ নামাজ পড়তে আসে সবাই যার যার নামাজের সব তো পাবেই সাহেব তার আজান শুনে যেহেতু সবাই আসছে তার ডাক শুনে যেহেতু আসছে তার আহ্বানে যেহেতু আসছে এই জন্য যত মানুষ তার আজান শুনে নামাজ পড়েছে তাদের সবার সমপ্রিয়ান সব আল্লাহ তালা মু সাহেবের দাম আপনার কাছে পাঁচ হাজার টাকা হইতে পারে ক্যামত রে মোয়াজন সাহেবদের দাম অনেক বেশি আপনি দুনিয়ার মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হতে পারেন আখেরাতের বিলিয়নিয়ার মিলিয়নিয়ার হবে এই সমস্ত মোয়াজন সাহেবরা তো মহজ্দেন সাহেবদের সওয়াবের দৌড়ে যদি তাদেরকে ধরতে চান বা তাদের পিছে থাকতে চান তাহলে আপনাকে নিয়মিত আজানের জবাব দিতে হবে আজানের জবাব কিভাবে দিবেন কুলু ইসলামায়া কুলুল মু আদ্দিন সহি মুসলিম ইনভিরিম সাল্লাহসাল্লাম আজানের জবাব দেওয়া শিখেছেন কীভাবে আজানের জবাব দিবেন আজানের জব দেওয়া দুইভাবে এক হলো মৌখিকভাবে আর এক হলো আচরণিকভাবে আচরণগতভাবে কিভাবে মহজ্দেন বলেছে হাইয়া আলাহ সলা সালাতের দিকে আসো আপনি সব কাজ কাম ফেলে সালাতে চলে গেলেন এটা হলো আসল জবাব আজানের এটা আচরণগত জবাব আমলি জবাব আর মৌখিক জবাব কোনটা মুয়াজ যা যা বলে আপনিও তা তা বলবেন মুয়াজিন আল্লাহ আকবর বলে শেষ করলে আপনি আল্লাহ আকবর বলবেন মোয়াজিন আর সাদু আল্লাহ বলে শেষ করলে আপনিও আসাদু আল্লাহ বলবেন মুয়াজদিন যখন আসাদুনা মুহাম্মুর রসুল্লাহ বলবে আপনি তখন কি বলবেন এক ভাই বলছে সাল্লাই আপনারা এটাতে কারা কারা ভোট দেন হাত তোলেন নাই ভোট নাই এটার পক্ষে আচ্ছা তাহলে এবার কথা শুনেন মনোযোগ দিয়ে শুনেন মুওয়াজদিন যখন আসাদু আনা মুহাম্মদ রসুল্লাহ বলে তখন আমরা আসাদ মুহাম্মদুর রসুল্লাহ বলবো কারণ নবী করিম সাল্লা সাল্লাম নিজে শিক্ষা দিয়েছেন ওই যে সোহিম মুসলিমের হাদিস তিনি বলেছেন মুয়াজিন যখন আসাদ মুহাম্মদ্লাহ বলে নবীজি বলেছেন ওইটা শোনার পর তোমরাও বলবে আসাদ তাহলে আজানের জবাব দিতে নবী করিম সাল্লা সাল্লাম যেভাবে শিখিয়েছেন সেভাবে দেব নাকি মন মতো দিব মনমতো দিলে কি সব হবে এখন প্রশ্ন হলো নবীজির নাম শুনছি দূরত পড়বো না উত্তর হলো অবশ্যই পড়বো সেটা হবে আজানের শেষে সেটা হবে আজানের শেষে তাহলে আসাদুহ মোহাম্মদ রসাল্লাহ যখন বলবো তখন আমরা আসাদুহ মোহাম্দ উসুল্লাহী বলবো এদেশে দেশে উল্লাহ মহম্মদ রসুল্লাহ মোয়াজ্জেন যখন বলেন নবীজি সাল্লাহিসাল্লামের মহাব্বতে হাতে আঙ্গুলে চুমুখে চোখে লাগানো এই সংস্কৃতি আমাদের কাছে পরিচিত কিন্তু আজানের জবাব যে দিতে হয় সুন্নত সেটা আমাদের কাছে পরিচিত নয় যেটা নবীজি করতে বলেছেন সেটা আমরা জানি না যেটা নবীজি করতে নির্দেশ করছেন বলে কোনো প্রমাণ নাই সেটা আমরা সবাই জানি এই জন্য সঠিকটা আমাদের জানতে হবে এবং আমল করতে হবে আজানের জবাবে হাইয়া বলবে তখন শুধুমাত্র বলতে হবে কি কেন বলতে হয় এর রহস্য রহস্য হলো যখন বলে হাইয়া আলসালাহ তোমরা সলাতের দিকে আসো নামাজের দিকে আসো মোয়াজিন যখন বলে আস তখন আমরা ভালো কাজ করার ক্ষমতা কোনো থেকে বেঁচে থাকার ক্ষমতা আল্লাহ তাওফিক না দিলে কারোর হয় না এই জন্য আমি নামাজে যাওয়ার নিয়ত করলাম ভালো কাজ যাওয়ার নিয়ত করলাম কিন্তু সেই সাথে এই বাক্য উচ্চারণ করার মধ্য দিয়ে আল্লাহ আল্লাহর যে একচ্ছত্র ক্ষমতা সেটা স্বীকৃতি দিলাম এবং প্রকারান্তরে আল্লাহর কাছে সাহায্য চাইলাম যে আল্লাহ তৌফিক নামাজ এই জন্য বলার সময় লা এবার আল্লাহ বলার সময় আবার তা আল্লাহ এইভাবে আজানের জবাব দিতে হয় আজ থেকে আজানের জবাব দেবো তো ইনশাআল্লাহ এখন প্রশ্ন হলো এক এলাকায় এই যে অনেকগুলো আজান চলছে আমরা কয়টার জবাব দেবো এই যে আমরা আজকে কোনটার জবাব দিলাম সবচেয়ে কাছের যেটা আমি শুনতে পাইলাম সবচেয়ে নিকটবর্তী যেটা আমি শুনতে পাইলাম এটা দিলাম এখন এটা দিয়ে শেষ করার পর যদি আরেকটা শুরু হয় যদি সময় থাকে সুযোগ থাকে ওইটারও জবাব দিলেন আর সুযোগ না থাকলে নাই আপনার এলাকারটা কাছেরটা আপনি জবাব দিলেন আজ থেকে আমলটা করবেন তো ইনশাআল্লাহ কারা কারা সত্যি করার নিয়াত করছেন হাত তোলেন আল্লাহ আপনি সব হাতগুলোকে কবুল মঞ্জুর করেন আল্লাহ আমারে ভাইদেরকে আমল করার তৌফিক দান করেন মরণ পর্যন্ত আজানের জবাব দেওয়ার তৌফিক দান করেন শুধু মুখের জবাব নয় শারীরিক জবাব মসজিদে উপস্থিত হয়ে জবাব দেওয়ার তৌফিক দান করেন মাসাল্লাহ এই একটা আমল যদি আজকে জীবনের তরের সাথে নিয়ে যেতে পারেন ভাই বাস মাহফিল সাকসেস